ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
সংসদের তাণ্ডবকাণ্ডে মূল অভিযুক্ত ললিত ঝার বাগুইহাটির হেলা বটতলায় একটি বাড়িতে ভাড়া থাকতেন। মঙ্গলবার ইকো পার্ক থানার পুলিশ আধিকারিকদের নিয়ে সেই বাড়িতেই পৌঁছে গেল দিল্লি পুলিশের একটি দল। এলাকায় শান্তশিষ্ট ছেলে বলেই পরিচিত ছিলেন এই ললিত ঝা। প্রায় ঘণ্টা খানেকে তল্লাশি চালিয়ে বেরিয়ে যায় দিল্লি পুলিশের আধিকারিকরা।
চার সদস্যের যে দিল্লির প্রতিনিধি দল তারা কিন্তু ইকো পার্ক থানায় পৌঁছায় এবং ইকো পার্ক থানা থেকে কিন্তু সরাসরি ইকো পার্ক থানার পুলিশকে সাথে নিয়ে কিন্তু হেলা বটতলার বাড়িতে আসে এবং এই মুহূর্তে কিন্তু বাড়ির ভিতরে তারা পৌঁছায় এবং যে দোতলা বাড়িতে তিনি থাকতেন সেই ঘর কিন্তু তালাবন্ধ রয়েছে এবং সেই তালাবন্ধ বাড়িতেই কিন্তু ললিত ঝা এখানে প্রায় সাড়ে তিন বছর কাটিয়েছেন তার মা বাবা এবং তার ভাইয়ের সাথে। এবং সেখানে কাটানোর পরেই কিন্তু এখানে যেদিনকে পার্লামেন্ট ভবনে হামলা হয় এবং ঠিক তার দশ তারিখে তা বিকেল বেলায় তারা তারা এখান থেকে চলে যান এবং তার পরিবার চলে যায় বিহারে। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে দিল্লি পুলিশের প্রতিনিধি দল ইতিমধ্যেই বেশ কয়েক মানে কতদিন ধরে কিন্তু Kolkata য় এসেছেন। তারা বড়বাজার থেকে আরম্ভ করে গ্রীস পার্ক থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় তারা তল্লাশি চালান এবং যে বাড়িতে থাকতেন অর্থাৎ এই বাগুইআটি চ্যাংড়া অঞ্চলে সেই বাড়িতে কিন্তু এই মুহূর্তে এসেছেন এবং সেখানে তারা তল্লাশি চালাচ্ছেন এবং ঘরের দরজা যেহেতু বন্ধ, যেটা প্রাথমিকভাবে আমরা জানতে পারছি, ঘরের তালা ভেঙে কিন্তু ভেতরে প্রবেশ করবেন তারা এবং সেই কারণেই কিন্তু ইকো পার্ক থানার পুলিশকে তারা সাথে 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 করে নিয়ে এসেছেন এবং সেখানে তালা ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করবেন এবং সেখান থেকে হয়তো নতুন কোনো তথ্য উঠে আসতে পারে। এই মুহূর্তে কিন্তু পুলিশের অর্থাৎ দিল্লি পুলিশের যে চার প্রতিনিধি দল তারা কিন্তু এসে পৌঁছেছেন এবং পাশাপাশি কিন্তু পুলিশ কর্মীরাও রয়েছেন, অর্থাৎ সেই পুলিশ কর্মীরা কিন্তু ইতিমধ্যেই উপরে উঠেছেন এবং যে ঘরটি দেখানোর চেষ্টা করবো, এই এই সেই ঘর এবং সেই ঘর কিন্তু তালাবন্ধ অবস্থায় পড়ে রয়েছে এবং তালাবন্ধ অবস্থায় শুধু পড়ে নেই, এবং দিল্লি পুলিশের প্রতিনিধি দল কিন্তু উপরে গিয়েছে এবং উপরে গিয়ে তারা অর্থাৎ বাড়ির যে মালিক ও তার সঙ্গেও কথা বলছেন।
বাড়িতে ভাড়া থাকতে এই পর্যন্ত জানতাম, কিন্তু যেতে আসতে দেখেছি ওনাকে, কোনোদিন কথা বলিনি।
কেমন ছেলে ছিল?
ঠিক জানি না, আমরা তো ভিতরে থাকি।
এমনি দেখেছেন
এমনি দেখা মানে চুপচাপ, মানে শান্তশিষ্ট, হ্যাঁ ভদ্র ছেলে।
আপনারা দেখেছেন?
হ্যাঁ, খুবই ভদ্র ছিল, কোনোদিন কথা বলিনি, মাথা হেঁট করেই চলত।
কারোর সাথে কথা বলি।
উনি কি পেশায় টিচার ছিলেন, শিক্ষক ছিলেন পেশায়?
সেটা আমরা বলতে পারবো না।
চুপচাপ মানে শান্ত মেজাজি ছেলে, মানে কোনো হট টেম্পার।
এরকম একটা ঘটনা ঘটাতে পারবে কোনদিন ভাবতে পেরেছেন?
আমরা আশা করিনি, দেখে মনে হয় খুব ভালো ছেলে।
বাড়ির মালিককে জিজ্ঞাসাবাদ করেছেন, এর আগে বাড়ির মালিকের কাছ থেকে তারা নথিপত্র হয়তো চাইবেন যে ললিত ঝা যখন ভাড়া নিয়েছিলেন কি কি ডকুমেন্টস দিয়েছিলেন বাড়িতে, অর্থাৎ মালিকের হাতে কি ডকুমেন্টস দিয়েছিলেন, সেই সমস্ত বিষয় তারা খতিয়ে দেখবে। জ্যাংড়া থেকে বিশ্বজিৎ পালের প্রতিবেদন, R plus news, Kolkata.